মানুষের সভ্যতার শুরু থেকেই বিবাহ শুধু একটি সম্পর্ক নয়, এটি ছিল ধর্ম, সামাজিক নিয়ম আর বংশরক্ষার এক পবিত্র বন্ধন। কিন্তু আজ থেকে হাজার হাজার বছর আগে প্রাচীন ভারতে কিভাবে হতো বিবাহ? কত রকম নিয়ম ছিল? আবার কোন কোন বিবাহকে নিষিদ্ধ মনে করা হতো? চলুন ইতিহাসের সেই পাতায় ফিরে যাই। এক, বিবাহের আটটি প্রাচীন প্রকার। বৈদিক যুগে বিবাহকে বলা হতো বিবাহ অষ্টপ্রকার। এই আটটি রীতি সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এক, ব্রাহ্ম বিবাহ। কন্যার পিতা নিজের ইচ্ছায় জ্ঞানী, চরিত্রবান বর নির্বাচন করে দান করতেন। এটি ছিল সর্বোচ্চ সম্মানজনক বিবাহ। দুই, দেব বিবাহ। যাজ্ঞিক অনুষ্ঠানের শেষে পুরোহিত বা যজ্ঞকারীর কাছে কন্যা দান। তিন, আর্ষ বিবাহ। বর কন্যার পিতাকে দুই গরু দান করত, যজ্ঞিক প্রতীকী দান। চার, প্রজাপত্য বিবাহ। বর কন্যা দুজনকেই সমানভাবে সংসারের দায়িত্ব নিতে বলা হতো, আধুনিক কম্প্যানিয়নশিপ বিবাহের মতো। পাঁচ, অসুর বিবাহ। বর বিপুল সম্পদ দিয়ে কন্যাকে ক্রয় করত, সমাজে খুব গ্রহণযোগ্য ছিল না। ছয়, গান্ধর্ব বিবাহ। ভালোবাসা থেকে জন্ম নেওয়া বিবাহ, বর কন্যার পারস্পরিক আকর্ষণ। একে বলা যায় তখনকার লাভ ম্যারেজ। সাত, রাক্ষস বিবাহ। যুদ্ধ করে বা শক্তি প্রয়োগ করে কন্যাকে নিয়ে যাওয়া, মহাভারতে দেখা যায়, শুধু ক্ষত্রিয় সমাজে প্রচলিত ছিল। আট, পাইশাচ বিবাহ। মাদক বা প্রতারণা করে কন্যাকে নিয়ে বিবাহ, এটি ছিল নিন্দিত, নিষিদ্ধ। দুই, বিবাহের জন্য নিয়ম ও রীতিনীতি। প্রাচীন ভারতে বিবাহ ছিল ধর্মীয় দায়িত্ব। কিছু প্রধান নিয়ম ছিল। গোত্র মেলানো। একই গোত্রে বিবাহ নিষিদ্ধ ছিল, কারণ গোত্র মানে ছিল এক পূর্বপুরুষের বংশধর। মহিলা ও পুরুষের বয়স। বৈদিক যুগে প্রাপ্তবয়স্ক হবার পরই বিবাহ হতো। পরবর্তী যুগে কন্যাদান প্রথা কঠোর হওয়ার সঙ্গে সঙ্গে বাল্যবিবাহ বাড়ে। মঙ্গলসূত্র, সিঁদুর, কুমকুম। সিঁদুর ও মঙ্গলসূত্র খুব প্রাচীন রীতি। দক্ষিণ ভারতে মঙ্গলসূত্র, উত্তর ভারতে সিঁদুর বেশি প্রচলিত। অগ্নিসাক্ষী। অগ্নিকে সাক্ষী রেখে সাত পদের মাধ্যমে শপথ নেওয়া ছিল বিবাহের মূল অংশ। একে বলা হতো সপ্তপদী। তিন, কন্যার ভূমিকা ও অধিকার। প্রাচীন বৈদিক যুগে নারীরা উপনয়ন করত, শিক্ষা পেত, এমনকি স্বামী নির্বাচন করার অধিকারও ছিল। ঋগ্বেদে স্বয়ংবরের উল্লেখ আছে, যেখানে রাজকন্যারা নিজের পছন্দের বর বেছে নিতেন। পরবর্তী যুগে পিতৃতন্ত্র শক্তিশালী হওয়ায় নারীর অধিকার কমতে থাকে। চার, বিবাহ ছিল ধর্মের অংশ। বিবাহকে মনে করা হতো ধর্ম, অর্থ, কাম এই তিনটি পুরুষার্থের পূর্ণতা অর্জনের উপায়। বিবাহ ছাড়া গৃহস্থাশ্রম অসম্পূর্ণ। পাঁচ, প্রাচীন বিবাহ অনুষ্ঠানের ধাপ।
এক, বরযাত্রা। তাল, ঢোল, শঙ্খধ্বনি আর বেদপাঠের মধ্যে বর যেতেন কন্যার বাড়ি। দুই, বর বরণ। কন্যার মা বরকে মঙ্গল আরতির মতো আচার করতেন। তিন, কন্যাদান। পিতা কন্যাকে অগ্নির সামনে দাঁড় করিয়ে দান করতেন, ধর্মে চারতে কমেম চ। চার, সপ্তপদী। বর কন্যার সাতবার অগ্নি প্রদক্ষিণ, প্রত্যেকটি পদে ছিল আলাদা শপথ। খাদ্যের জন্য সহযোগিতা, শক্তিতে অংশীদারিত্ব, সম্পদে ঐক্য, সুখ দুঃখের ভাগভাগি, সন্তান সম্ভবা আশীর্বাদ, ঋতুচক্রে মিলন, সারা জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি। পাঁচ, সিঁদুরদান। বর কন্যার কপালে সিঁদুর পরিয়ে দিতেন, বিবাহ সম্পন্ন হতো। প্রাচীন ভারতের বিবাহরীতি শুধু একটি অনুষ্ঠান ছিল না, এটি ছিল ধর্ম, সমাজ, পরিবার আর মানবিক অনুভূতির এক অদ্ভুত সংমিশ্রণ। আজও আমাদের বিয়ের অনেক রীতির শিকড় ঠিক সেই বৈদিক যুগেই গাঁথা।